আমারে দেখলো, তোমাদের একিন আসলো, তোমরা যদি তার চেহারার দিকে চাও, তোমাদের একিন যদি তার দিকে হয় যে সে আল্লাহওয়ালা, নবীওয়ালা, প্রেমিকওয়ালা, এটা মনে করে যদি নজরটা লাগাইতে পারো, তোমার জন্য জাহান্নাম আগুন হারাম। এরা যখন ঢুকে তখন কবর থাকে না, মাজার শরীফ হয়ে যায়। মানুষ যেমন শরীফ, কবরও শরীফ, রওজাও শরীফ। সুবহানাল্লাহ বিহামদিহি। বন্ধুরা আমার, ওই লোক গিয়ে দেখলো হুজুর ফোরাতে গোসল করতেছেন। উঠার সময়, আসার সময় হুজুরের হাতে ছিল একটা কলসি, একটা পানির ভাণ্ড। সে ভাণ্ডতে পানি নিয়ে হুজুর আসতেছেন বাড়িতে। পথিমধ্যে হুজুরের সঙ্গে দেখা, সালাম হয়ে গেল। কে আপনি, কোথা থেকে আসছেন? হুজুর, একটা মাসালার জন্য আসছি। হুজুরকে বলেন, কি মাসালা? কি মাসালা বলেন? হুজুর, রোদ বেশি পড়তেছে, ওই যে গাছের ছায়া দেখা যায়, গাছের ছায়া তলে একটু বসেন, আরাম পাইবেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, ওই গাছের মালিক আমার থেকে কিছু টাকা নিয়েছিল হাওলাত। এই ছেলেরা চুপ। গাছের মালিক কিছু টাকা নিয়েছিল হাওলাত, তার অনুমতি ছাড়া ছায়া গ্রহণ করা যাবে না। তাকওয়া হা হুনা, ইত্তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে হয়, জামায় নয়। তাকওয়া হবে কলবে, তাকওয়া আসবে ভিতরে, এরপরে আসবে উপরে। ইত্তাকু ফিরাসাতুল মুমিনি ফাইন্নাহুম ইয়ানজুরু বিনুরিল্লাহ। প্রত্যেকটা মানুষের বাম দিকে দুই আঙ্গুল নিচে কলবে দুইটা তো করে চোখ আছে। ওই চোখের উপরে আমল নাই বিধায় চোখের পর্দা খুলে না, নূর ঢুকে না। আমি আলেম এ কিতাব দেখি না, আমি আলেম দেখি কাগজ, আমি আলেম দেখি কিতাব। আল্লাহর একজন হক্কানি ওলি যখন চোখটা বন্ধ করে, কিতাব দেখে না, সে দেখে আরশে আজিমের উপরে কি লেখা আছে। বুঝো মুসলমান, এই দেশ আওয়ামী লীগ, বাংলাদেশ বিএনপির দেশ নয়। এই দেশ কোনো পার্টির দেশ নয়। এই দেশ অলি আল্লাহ চাষাবাদের বাংলাদেশ। এই দেশের শতকরা 80% মানুষ অলি প্রেমিক। সঠিক আল্লাহওয়ালারা এই দেশে ইসলাম দিয়েছেন। এখন থেকে 200 বছর আগে কোনো মাদ্রাসা ছিল না।
এখানে আসছেন শাহজালাল ইয়ামানি মুজাররবি রহমতুল্লাহ আলাইহি, নামাজে জায়নামাজ আর তসবি নিয়ে। কোন দাওরা হাদিসের মাদ্রাসা ছিল, আলিয়া ছিল, নুরানি গুরানি ছিল, কিচ্ছু ছিল না। এখানে ছিল তসবিহ, আর একটা জিনিস ছিল কলবিয়াতের ফায়দার বরাকাত। যে চোখটা দিয়ে, যেই একটা রসুলের উম্মত যদি একটা চোখের পাওয়ারে 2500 মাইল দূরে সাহাবী যুদ্ধ করতেছেন আর খুতবা দিচ্ছেন ওমর, ওমর যদি খুতবার ভিতরে তার তাকওয়ার চোখে নবীর নূরে মুজাসসামের চেহারা মোবারকের নূরে, তাজাল্লির নূরে, জামালের নূরে, দুরুদের নূরে, সিফাতের নূরে, তাজিমের নূরে, হুব্বের নূরে, মহব্বতের নূরে এমন কলব হইয়া গেছে, 2500 মাইল দূরে সাহাবায়ে কেরাম গ্রেপ্তার হয়ে গেছে, এই পাহাড়ের নিচে সব কাফের রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পরে মুসলমান মারা যাবে। উনি খুতবা দাঁড়াইয়া বলল, ইয়া সারিয়া, হাত্তাল জাবালু ওয়াল জাবাল।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! সুন্দরপুরের পশ্চিম মহল্লার মাহফিল।
2500 মাইল দূরে সারিয়াকে ডাক দিয়ে বললেন, সারিয়া, এই পাহাড় বাদ দিয়ে অপর পাহাড়ে চলে যাও। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, ইয়া আমিরুল মুমিনিন, উসকুত লি খিতাবাতান ফাইন্নাল বায়ান। আপনার বানোয়াট খুতবা শুনবো না, নবীর খুতবা শুনতে চাই। এখানে সারিয়ার নাম নাই, সারিয়া যুদ্ধে গেছে আজকে 13 দিন, আপনি সারিয়ার নাম আনলেন কেন? আবার বললেন, হাত্তাল জাবালু ওয়াল জাবাল, পাহাড় থেকে পাহাড়ে যাওয়ার জন্য বলছেন। ওমর গরম হন নাই। ওমর বললেন, থামো, সারিয়া যখন মদিনা আসবে, তখন তোমরা আজকের জুমার টাইমটার এই বাক্যটা তাকে জিজ্ঞাসা করবা। যদি সারিয়া সাক্ষী দেয়, আমি উমর থাকবো, আমি আমির থাকবো, আমি আমিরুল মুমিনিন থাকবো। যদি সারিয়া সাক্ষী না দেয়, আমার পাগড়ি খুলে মিম্বর রেখে আমি তোমাদের মতো সাধারণ মুসলমান হয়ে যাব। সারিয়া আসলেন, জিজ্ঞাসা করলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রার সামনে গিয়ে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস গিয়ে বললেন, ভাই, বলো দেখি, জুমার দিন আমাদের আমিরুল মুমিনিন তোমাকে পাহাড় বদলাতে বলছিল, তুমি কি শুনছিলা? দু চোখের পানি ছেড়ে বললেন, শুধু শুনি নাই, আমি স্বয়ং আমি আমিরুল মুমিনিনকে পাহাড়ের সামনে দাঁড়িয়ে আমাকে বলতে দেখছি।
কই মুসলমান তোমরা? এই যদি নবীর উম্মতের ক্ষমতা হয়, নবীর ক্ষমতা কত? হে মুসলমান, কথা বলো। এই যদি সাহাবীর ক্ষমতা হয়, তো নবীর ক্ষমতা কত?